নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 14ই নভেম্বর বৃহস্পতিবার, আর এখন বাজছে সকাল প্রায় 8:30। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর কাজ হবে আজকে গ্রিজিংয়ের কাজ হবে। ওই পয়েন্টের যে টাং রেল স্টক রেল হয়, সেই স্টক রেলগুলো জয়েন্টে যে প্লেটগুলো বাঁধা থাকে ফিস প্লেট, সেগুলো আর কি গ্রিজিং হবে। আগের দিন একদিনও হয়েছে এরকম। তো আগের দিন তো এই চিনপাই এন্ডের দিকে দুটো করা হয়েছে, আর আজকে দেখি কটা করা যায়। তো এখন তো শেওড়াতলা চলে এসেছি, আর এইদিকে এই যে এই পয়েন্ট ক্রসিংগুলোতেই কাজ হবে আর কি। তো শেওড়াতলাতে দেখি আগে টিফিনটা করে নিই সবাই মিলে, তারপরে কাজে লেগে পড়বো।
শেওড়াতলাতে বসেই সবাই মিলে টিফিন করলাম। আর যে টিফিনে শুধু মুড়ি এনেছিলাম বাড়ি থেকে, তরকারি আনিনি, তাই দোকান থেকে চপ ঘুগনি কিনেছিলাম। তো ঘুগনি মুড়ি মাখালাম, এদিকে চপ আর ছিল দুটো কাঁচা লঙ্কা। তো টিফিন করার পর তারপর লেগে পড়লাম কাজে।
মুখে লেগে যাচ্ছে বুঝলে, এটা বুঝলে কিছু তো জাম তো মুখে আছে।
এই তিনটেই ফাইনাল টাইট দাও, তারপরে এইদিকে চলে এসো।
হ্যাঁ, তারপর ওগুলা
তারপরে ও দেখা যাবে।
এটা ঢুকিয়ে দেবো, এটা চাল মারছে কিছু তেমন হয়েছে, দেখো এটা চাল মারছে।
চলো দুটোই ঢুকে না না না, আগে ঠুকো না, আগে ঠোকাঠুকি করো না, যেগুলো নরমালি ঢুকছে
এটা লাগাও, এটা ছিল, এটা
হ্যাঁ ঢুকে গেছে নরমালি, হ্যাঁ সব ঠিক আছে। বলতো
কি সোজা নেবে? হ্যাঁ কি সোজা নেবে দেখি তো।
দাঁড়া দাঁড়া, টাইট দিলেও পজিশন আসবে। শোনো ফেটে রয়েছে।
ব্যাক করছে এই নাই না কিছু
A few moments later.
Restroom পৌঁছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যখন লাঞ্চ করতে বসলাম তখন বাজছে প্রায় 1টা। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, এদিকে পাঁপড় ভাজা ছিল দু পিস ছোটো ছোটো, আর এদিকে ছিল বেগুন আলুর তরকারি। তো আজকে রান্না করেছিল মুকেশ দা, আর আজকে মিল পড়লো ওই 37 টাকা মতো। তো আজকে ফার্স্ট টাইম মুকেশ দা গ্যাংয়ে রান্না করলো আর কি। তো বেশ ভালোই হয়েছিল, বিশেষ করে তরকারিটা বেশ ভালোই বানিয়েছিল আর কি। তো যাই হোক, রেস্ট রুমে কিছুক্ষণ রেস্ট করে তারপর আবার নেমে পড়লাম ডিউটিতে। ছট পুজো তো শেষ, আর ছট পুজো ছুটি শেষে সবাই সোমবার জয়েন করেছে গ্যাংয়ে। তো ঠেকুয়াও এনেছিলো, তো সবাই সোম মঙ্গলবার করে নিয়ে নিয়েছে আর কি। তো আমি গেটে বুক ছিলাম, তাই ঠেকুয়া নেওয়া হয়নি। তো এই যে মহাদেব চাচা আজকে ঠেকুয়া এনেছে, তো মহাদেব চাচার কাছেই দুটো নিলাম আর কি। আর বাকি যারা ছিল তারাও একটা দুটো করে নিল চাচার কাছেই।
তো এই যে ফাইনালি ঠেকুয়া এসছে, আর এটা মহাদেব চাচার বাড়ির ঠেকুয়া আর কি।
এখনও প্রায় 4-5 জনের ঠেকুয়া খাওয়া বাকি আছে। রাজা আছে, ভোলা, ঘনশ্যাম, এদিকে সন্তোষ দা, প্রকাশ চাচা। তো দেখি একে একে সবার ঠেকুয়া নেওয়া হবে। এখন তো আপাতত একটা টিপ হলো।
ডিউটি শেষে রেস্ট রুমে এসে দেখি চিরঞ্জিত পেয়ারা পেরেছে, তো ওটাই 3-4টা আর কি কুচি কুচি করে কেটে ভালো করে লবণ মাখানো হলো। তো সবাই মিলে খেলাম পেয়ারা মাখা। তো পেয়ারা মাখা খেয়ে তারপর বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। তো বাড়ি আসার জন্য দেবাশিসের সাথে তো জয়দেব মোড়ে এসে নামলাম। তো এদিকে জয়দেব মোড়ে দেখি হ্যাঁ এক সাইডে তো ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে রাস্তার, আর এক সাইডটা একটু গ্যাপ রয়েছে, সেই দিক দিয়েই মাঝে মাঝে বড় গাড়ি যাচ্ছে। তো যদিও বা এটা হচ্ছে ঢালাইয়ের গাড়ি, তো এছাড়াও দেখলাম বাসও যাচ্ছে একটা দুটো করে। তো যাই হোক, সেখান থেকে বাস ধরে চলে এলাম বাড়ি। বাড়ি ফিরে স্নান টান সেরে গেলাম নিচেতে রান্নাঘরে। তো রান্নাঘরে দেখি মা চিতই পিঠে বানিয়েছে, তো সেটাই নিলাম 3টে। তবে আজকে পিঠেগুলো একটু শক্ত ছিল আর কি, একটু সন্ধেবেলায় বানিয়েছিল আর আমার বাড়ি ফিরতে লেট হয়ে গেলো, তো শক্ত হয়ে গেছে আর কি। আর এদিকে ছিল আলুর তরকারি ছিল, আর এদিকে ছিল মিষ্টির রস ছিল আর কি। তো সেটাই খেলাম, সেটাকে উপরে এসেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম। তো উঠলাম প্রায় 11টার সময় ডিনার করার জন্য। আর আজ ডিনারে ভাতের সাথে ছিল এদিকে বেগুন সানা ছিল পেঁয়াজ দিয়ে, আর ছিল বাঁধাকপির শাক সানা, এক পিস মাছ ভাজা ছিল, এদিকে ছিল মাছের মাথার টক, তেঁতুলের টক আর কি, এদিকে আলুর তরকারি ছিল একটা, আর ছিল ডাল। তো ডিনার করতে একটু লেটই হয়ে গেলো আজকে। তো যাই হোক, ডিনার করার পর উপরে এসে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপরে আবার ঘুমিয়ে পড়লাম।